আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো হচ্ছে চিকেন বার্গারের পেটি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা যারা আমার পেজ বা চ্যানেলে নতুন, এখনও যদি পেজ বা চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো শুরু করতে যাচ্ছি কিভাবে বানাই আমি চিকেন বার্গারের পেটি সেটাই পেটি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে মুরগির হাড় ছাড়া মাংস, দুই তিন টুকরা আদা আর হচ্ছে দুই তিন টুকরা রসুন নিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই পরিমাণ হয়েছে। এখন এখানে হচ্ছে পেঁয়াজের কুচি করে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজগুলোকে কিমা কিমা করেও কেটে দিতে পারেন। তো তারপরে হচ্ছে এখানে আমি একে একে বাকি সব উপকরণগুলো দিয়ে দেব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি একটু ঝাল কম দিচ্ছি, কারণ হচ্ছে আমি তো বাচ্চার জন্য বানাচ্ছি, যে কারণে বাচ্চা অত ঝাল খেতে পারে না। তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে লাগবে আদা ও রসুনের পেস্ট। তারপর হচ্ছে দিয়ে দিব একটা ডিম ভেঙে। তো এখানে আমি হচ্ছে মাংসের কিমার পরিমাণটা কম নিয়েছি, যে কারণে ডিম একটা দিলাম। মাংসের কিমার পরিমাণ যদি আপনার বেশি হয় তাহলে উপকরণ আপনি আমার আপনার মাপ মতো দিয়ে নেবেন। তো আমি যেহেতু শেফ না, তাই হচ্ছে একদম একুরেট মাপ আমি বলছি না। তারপর হচ্ছে এখানে আমি বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম চা চামচের তিন চামচ পরিমাণ। তারপর এখানে দিয়ে দিলাম ময়দা, ওই একই চামচের দুই চামচ। তারপর এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার চার চামচের দুই চামচ। তো এখানে লবণ দিয়ে দিব, আর হচ্ছে দিয়ে দিব সয়া সস। তো লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। তারপর হচ্ছে এখানে সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দর করে মেখে একটা খামির তৈরি করে নেবেন। তো সয়া সস দেওয়ার অংশটা আমার কাট হয়ে গেছে, সেটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না, কিন্তু সয়া সস আপনারা দিয়ে নেবেন। আর যেহেতু সয়া সস ব্যবহার করবেন সেহেতু লবণের পরিমাণটা একটু কমই দিবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর করে মাখিয়ে একটা সফট do তৈরি করে নেবেন। এখানে আমি হচ্ছে দুই চামচ পরিমাণ তেল ব্যবহার করব, যাতে পেটিটা বানানোর সময় হাতে লেগে না যায়। তো খুব ভালো করে মথে নিচ্ছি। খুব সুন্দর করে মথে নেবেন যাতে ময়দা, কর্নফ্লাওয়ার এবং হচ্ছে বিস্কিটের যে গুঁড়া ব্যবহার করলাম এগুলো যাতে দলা পেকে না থাকে। চাইলে দশ মিনিট রেস্টে রাখতে পারেন।
তো এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা do ready হয়ে গেল। এখন এখান থেকে পেটির আকৃতি দিয়ে নিব। কিছু অংশ হাতে নিয়ে গোল করে বলের মতো করে নিলাম। এখন চ্যাপটা বড়ার মতো করে নিব। তো আপনার বার্গার বানের সাইজটা যেমন সে অনুযায়ী পেটিটার সাইজ করে নেবেন। চেষ্টা করবেন একটু মোটা যাতে হয়, যাতে চিকেনের পরিমাণটা আসলে বেশি পড়ে আর কি। তো এই যে আমি এরকম করে বানিয়ে নেব একে একে সবগুলো। আর আপনারা কে কিভাবে চিকেন বার্গারের এই পেটি বানান বাসায় সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা একেবারে পারেন না তারা আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় আট দশটার মতো হয়েছে। তো এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব তেল। এই পেটিগুলোকে আমি একদম ডুবো তেলে ভেজে নেব। তো তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এখন হচ্ছে আমি একে একে পেটিগুলো দিয়ে উল্টে পাল্টে চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর চুলার হিট হচ্ছে লো আর মিডিয়ামের মাঝামাঝি থাকবে, যাতে পুড়ে না যায় সে বিষয়টা খেয়াল করতে হবে। তো আমি একসাথে চারটা দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব আর ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আজকে আমি সাথে সাথে আপনাদেরকে বার্গার বানিয়েও দেখাবো যে আমি আমার বাচ্চার জন্য কিভাবে বার্গার বানাই। তো আপনারা চাইলে এই পেটিগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। জাস্ট বার্গার বানানোর আগে ডিপ ফ্রিজ থেকে বের করে ডুবো তেলে ভেজে নিলেই হবে। অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। একদিন যদি বানিয়ে রাখেন অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে, বিকালের নাস্তায় অনায়াসে দিতে পারবেন এই চিকেন বার্গার। তো দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে চতুর্দিক থেকে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে নেব। চেষ্টা করবেন একটা টিস্যুর উপরে রাখতে, তাহলে হচ্ছে তেলগুলো ঝরে যাবে। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্রথম চারটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন বাকিগুলো ভেজে নেব একে একে। আর আপনাদের বোঝার সুবিধার্থে, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আজকের ভিডিও কোনো রকম কাটসাট করিনি। তো দেখতেই পেলেন রঙগুলো কেমন এসেছে। তো বাকি যেগুলো ছিল সেগুলোও আমি এখন ভেজে নেব। তো আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পেজ যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি বার্গারের বন নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এই বনগুলোকে আমি অবশ্যই গরম তাওয়াতে হালকা সেকে নিয়েছি। তো আমার হোমমেড মেয়োনিজ ছিল, তো বার্গার বানের মাঝখানে দুই পাশে সুন্দর করে আমি হচ্ছে মাখিয়ে নিলাম মেয়োনিজ, আর পাতলা করে শসার স্লাইস দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই আমি স্লাইস চিজ ব্যবহার করব। তো আমি একটা ব্র্যান্ডের নিয়ে নিয়েছি, সেটা ব্যবহার করব। তো তারপরে হচ্ছে চিকেন বার্গারে যে পেটি বানালাম সেটা দিয়ে দিলাম, উপরে হচ্ছে চিজ দিয়ে দিলাম আর টমেটো সস দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার কিন্তু একটা বার্গার রেডি। তো ভাববেন না আমার এই প্লেটটা আবার ময়লা কিনা, এটার ভিতরে হচ্ছে বার্গারের বানগুলো ছিল, যে কারণে একটু একটু বান থেকে গুঁড়া ছিটে পড়েছে আর কি। তো আরেকটা বান নিয়ে নিলাম, আবার একই সিস্টেমে আমি মেয়োনিজ দিয়ে নিলাম। আর মেয়োনিজের ভিডিও চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে সিদ্ধ ডিমের মেয়োনিজ। তো তারপরে হচ্ছে সস দিয়ে দিলাম। এখন হচ্ছে শসা দিয়ে দিব। চাইলে আপনারা এখানে টমেটো, তারপরে লেটুস পাতা ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি, বাচ্চা ওগুলো পছন্দ করে না, খাওয়া শিখেনি এখনও, তাই ওগুলো আর আমি দিলাম না। আমি এখানে স্লাইস চিজ দিয়ে দিলাম, এগুলো আপনারা মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাবেন। তো এই তো আরেকটা বানানো আমার হয়ে গেল। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বারে বারে আমি একই কথা বলছি। তো তৃতীয়টাও বানিয়ে নিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে, কারণ আমি খেয়েই আপনাদেরকে বললাম। এই ভিডিওটা আমার আগের করা ছিল, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।